আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের এসব বাজার নিয়ে এসেছে, মুরগি নিয়ে এসেছে দুইটে, দুটো মুরগি নিয়ে এসেছে, দুটো মুরগি নিয়ে এসেছে, টক দই নিয়ে এসেছে, যে টক দই, পোলার চাল নিয়ে এসেছে অনেকগুলো, অনেকগুলো পোলার চাল নিয়ে এসেছে, সস নিয়ে এসেছে, গুঁড়া দুধ নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে, মোজো নিয়ে এসেছে, এই যে আরও একটা মোজো নিয়ে এসেছে, দুটো মোজো নিয়ে এসেছে। আজকে আমাদের এগুলো সব বাজার নিয়ে এসেছে। দুটো মুরগি, টক দই, পোলার চাউল, শসা, সস, গুঁড়ো দুধ, মোজো, সয়াবিন তেল। আমাদের আজকে এই সবগুলো বাজার নিয়ে এসেছে। আরও বাজার নিয়ে এসেছে, এগুলো পরে শেয়ার করব। এগুলো সব আজকে আমাদের বাজার নিয়ে এসেছে। এখন আমি রান্না বান্না করতে যাব। এই যে এখন আমি রান্না করতে যাব। আমাদের বাজারগুলো কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। আজকের মতো রাখি এ পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।